চতুর্থীর দিন আমরা চলে গেছিলাম দুর্গাপুরের মার্কনি দক্ষিণপল্লীর পূজা প্যান্ডেলে। এখানের প্যান্ডেল তৈরি হয়েছে বালি ইন্দোনেশিয়ার একটি বিখ্যাত বিষ্ণু মন্দিরের আদলে। প্যান্ডেল খুবই সুন্দর করেছে এবং লাইটিংসের কাজও খুব ভালো।
दिशो जहि महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दिताङ्घ्रियुगे देवी।
এখানে প্রতিমাও খুব সুন্দর হয়েছে এবং মায়ের মুখ দেখতে খুব মিষ্টি লাগছে।
यशो देहि दिशो जहि।
চতুর্থীর দিন এখানে বড়দের এবং ছোটদের নিয়ে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন ছিল।
দুলছে যে শাড়ি কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশফুল দুলছে যে শাড়ি কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর তোমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
বিশ্ব তোমারি বিভূতি, তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী, প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী, ভুবন মোহিনী, বন্দি তোমারে দুর্গে দুর্গতি হারিণী।
জাগো জাগো মা দুর্গতি নাশিনী, বিশ্বজননী সব সুখদায়িনী, তুমি গো জননী, জাগো জাগো মা। জননী জগজানি মহিষাসুরমর্দিনী ज्वालामुखी चण्डी ज्वालामुखी चण्डी अमरपददानी भवानी दयानी भवानी दयानी महावाक्य वाणी सुजनरमुनि जनवाणी।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
আমাদের জন্য যোগাসনের উপকারিতা কতখানি তা বোঝানোর জন্যে এখানে একটি যোগা ড্যান্সও করা হয়েছিল।
ॐ प्रभुर्मोक्षयमामृतात्।
সব শেষে বড় এবং ছোট ডান্সারদের মিলিত একটি নাচ দিয়ে অনুষ্ঠান শেষ করা হয়েছে।